রাইত আইছে, তখন হরিবর আন্দুমে তো ফাড়ার কাউ কাউ ঘুমাতে উঠতে বলবো। একটু সরম বরম রাখিস। ইমন রাইত তো আইছে না, তোকে বাইত অনয় তোরা এলাকা খাওয়া খাই, এত আইরি খাওয়া খাই, তো খাইতে মন চায় কেরে?
বলো, আইয়েন না, মানুষে কেমনে ইয়া করবো?
আম্মা, আপনি একটু বাজারতে আইয়েন গা, ঘরর ভিতরে তো তরকারি সব শেষ হয়ে গেছে, বাজার করে লই আইয়েন।
কে, আমার পোলাই কো?
আপনার পোলাই তো কালকে রাত্রে 12টা বাজে কাম শেষ করে আইছে, পরে অনেক একটু হুইয়া ঘুমাইতাছে। তা আপনি একটু বাজারতে আইয়েন গা।
পোলারে ডাক দা তোলো, তুললিয়া পরে বাজারে পাঠাও। আমি যাইতাম কে? আমি যাবো না।
আপনি এটি কেমন ডগর কথা কন? আপনার পোলায় এত রাত্রে করে কাম শেষ করে আইছে, একটু কাইল হইয়া হুইয়া ঘুমাইছে, আপনি কি অনে বাজারে গেলে আপনার ক্ষয় হইয়া যাইবো গা?
আমি তো সংসারে কাজকর্ম করি, আমারও তো কাইল লাগে, আমি তো বুড়া মানুষ, অনেক কাইল লাগে।
আপনি এটি কেমনে কথা কইতাছেন? আপনি পুত জন্ম দিছেন, আপনার পুতের লাগি আপনার মায়া লাগে না?
আমার মায়া লাগে, লাগলো ছেলেরে ক বাজারটা কইরা আইনা তোর সারাদিন পইরা ঘুমাক। আমার
সারাদিন পইরা ঘুমাইতো, সারাদিন কাম করবো কেডা? কি কোনো কাম কাজ নাই গিয়া যে সারাদিন পইরা ঘুমাইবো? বেটা আর 1 ঘন্টা পর উঠে খাইয়া দাইয়া কামো যাইবো গা।
মানে আমি কি করতাম? আমার মনটা চায় না এই আইতে বাজারও যাইতাম, আমার এত কাইল লাগে, মানে বুড়ো হয়েছি না, আমারও অনেক জুয়ান কাল আছে।
যে সময় নাকি গিয়ে হারা ফারা ঘুরেন, সেই সময় কি আপনার কাইল লাগে না? 10 মিনিটও তো আপনারা বাইত পাই না গিয়া এই ফারা হেই ফারা যান গাতেন, সেই সময় আপনার শরীরের কাইল কই যায়?
আরে, এন উঠুনি বই, উঠু মানুষের লগে কথাবার্তি কই, আমার জালে ঘর লগে উঠু ভাল লাগে। আমার তো আডা আমার পেশা না।
না, আপনার আডা পেশা না। সারাদিনের ভিতর সংসারের মধ্যে একটা কামের মধ্যে পাই না, খালি এদিকে ঘুরেন, খান কেমনে কতক্ষণ পরে পরে আইয়া?
এই সংসারে কাজকর্ম কি তুমি করো?
না, আপনি কি সংসারে কাম করেন?
আমি করি। এই উঠান বাড়ি ঘর ঝাড়ু দেই, রান্না বান্না করি। তুমি কি কাম করো? খালি মোবাইল লিয়ে ব্যস্ত থাও, আমার খালি ইয়ে করো, বাজারও যাইতাম, এই কাম করতাম, এই কাম করতাম। এটা কোন ইয়ে পাইছো? বলে আমারে হরমাইশ দিয়া, আমি এনে হরমাইশ দিব তোমারে।
আরে বাবা রে বাবা, কি জোর দেখায়া কথা কইতাছে, যেমন এক্কেবারে হ্যাঁ বাড়ি দাসী বান্দি পড়ে গেছি গা আমি, যে তাইনের আমারে হরমাইশ দিব। আপনি কয়দিন গিয়া আপনি উড়ান বাড়ি ঘর ঝাড়ু দেন, কয়দিন গিয়া রান্ধেন? সারাদিন তো আপনার জালে গেল ফাড়া দূরেই আপনার বেলা যায় না।
সারাদিন তুমি মোবাইলের নিশা থাও, কাজকর্ম করন লাগে।
আমার মোবাইলের কি নিশা
তুমি এনে পোলারে বুনাই আইতা কইতাছ, বুঝছো? আমার এসব পেশা না, আমি কাজকর্মের দিকে নিশা থাকে।
এত কাজকর্মের দিকে নিশা
সারা বছর কাজকর্ম কইরা এই পোলা ঘরে মানুষ করছি, এই জামাই ঘরে রান্না বান্না করে খাওয়াইছি, ছেলে ঘরে মানুষ করছি, স্কুলে লইয়া গেছি, কত কাম কাজ। তুমি তো অনেক খালি মোবাইলের দিকে নিশা, আঙ্গ ধর মোবাইলের দিকে নিশা আসিল না।
আপনাগো কালে মোবাইল আসিল না, এই কথা মোবাইলের দিকে, এই যে ঘরের ভিতরে একটা কাম কাজ দিলে একটা আট লাগিয়া জায়গা না, খাওয়া মনে করে জবর আর খাওন দি মনে সামনে গিয়া খাওন খাওনের লাগে।
তোমার খাওয়ান দেওয়া লাগতো না, আমার আল্লাহ খাওয়াইলে আমি খামো, না খাওয়াইলে না খামো।
আহা, আল্লাহ খাওন আইনা মুহ তুইল্লা দেয়, মুহ তুইল্লা দেয় না আল্লাহ খাওন আইনা? জুগায় খাওন লাগে, আল্লাহ বাকি
আল্লাহ দেয়, রিজিক আমার বাউ করে দিব, তুমি খাওন না দিল আমি তৈরি করে খাইতাম।
খাইতাম না, সারা বেলা ফাড়া দৌড়ান গিয়া মানষের লগে ঘরর বদনাম গিয়া বাইরে বাইরে কইয়া কইয়া গিয়া মানষের কুলো উঠে।
আরে মানষের বদনাম যেই ব্যক্তিরা কইব, মানষের পাপটা মোচন করে আমার নিজের মধ্যে আনমু কে? আমি মানুষের বিপদ গাই না।
কম আনেন তো?
না।
আপনারে আমি বাজারো যাওনের কথা কইছি, আপনি এত কথা কইতাছেন কি লেগা?
তুমি ছেলেরে ডাক দা তুলো, ছেলে যদি না যায়, ছেলে যদি আমারে কয় বলে, "তুই মা বাজারতে বাজার লইয়া আসো", তাইলে আমি যাবো না।
ও, ছেলে কইলে যাইবেন, আর আমি কই, আর আমি কি কইতাছি যে এটা হইতাছে না?
না, আমার ভাল লাগতাছে না অনেক। আমার যে সময় মন চায় সে সময় যাবো।
মনে যেহেতু ভাল লাগতাছে না, তো খাউনটা খাউনের সময় দেখ মনে ভাল লাগে কেমন করে একটা রান্দা রানতাম না, কিচ্ছু করতাম না, দেখ মনে খাউন যে কইতাই।
আচ্ছা, আমি খাইতাম না, আমি সারাদিন না খেয়ে থাকি।
আরে, আর আপনারে আপনার হোলার বউ কইছে, যাইতেন বাজার, বাজার তো কাছে হইতো, গেলে কি, বাজারে গেলে কি আমরা ঠোয়া পড়ে? এমনিতেই আমরা হারা দিন দিয়ে গিয়া বাজারে গিয়া ঘুরেন গেলেন, পান খান, এই করেন, সেই করেন। তো অনেক তো খোলায় তো কামার তাই ঘুমাই রইছে। তো যান বাজার তো বউ তো খারাপ কোন কইছে। আর এটা লই এত আমদুম করেন কে লেগে? এত আমনা গো আমদুম তো মানুষ তখন তো আছে, খালি
আরে রাস্তা মাত্র রাইত পোয়াইছে।
রাইত পোয়াইছে।
এই রাইত হনেন, না।
যেমন বালা আমনে গিয়া যেমন বালা আমনে গিয়া হারা বাড়ি ঢেউর দেন, এখন বালা
আমি সারা বাড়ি ঢেউর দিন করতাম, আজাইরা থেকে। এই কাজকর্ম কাটা করে?
শুনেন, স্বভাবটা পাল্টান, বালা এটা কই দিলাম।
এই কাজকর্ম তো আমার করন লাগে।
খালি আমদুম, খালি আমদুম, রাইত না হয় তুই। মানছে কইবো কি?
সারাদিনের কাম করে আর হগলতে খালি পায়ের উপরে পাও তুইলা খায়।
তোমরা তো পায়ের উপরে পাও।
আজকে খাউন দি মনে খাইস ঘরের ভিতরে আইয়া দেইছে না।
আচ্ছা, খাইতাম না, যাও।